চায়ের রাজধানী নামখ্যাত আমাদের প্রিয় শ্রীমঙ্গল। এটি বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত একটি উপজেলা, যা সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার দক্ষিণ পশ্চিম প্রান্তের অন্তর্গত হাইল হাওরের পাশে চারশত পঁচিশ দশমিক পনেরো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থান করে আছে। শ্রীমঙ্গল উপজেলার তেতাল্লিশ দশমিক চৌত্রিশ শতাংশ জায়গা জুড়ে রয়েছে চা বাগান। এছাড়াও রাবার, লেবু ও আনারসের চাষ হয় শ্রীমঙ্গলে। পাহাড়, রেইন ফরেস্ট, হাওর আর সবুজের লীলাভূমি রয়েছে এই অঞ্চলে। এই জন্য এই স্থানে প্রতিদিনই দেশি বিদেশি পর্যটকের সমাগম থাকে। আর এ কারণে শ্রীমঙ্গলে গড়ে উঠেছে পাঁচ তারকা হোটেল সহ অনেক আবাসিক হোটেল। পর্যটকের চাহিদায় গড়ে উঠেছে চায়ের বাগানের গহীনে সুন্দর সুন্দর ইকো রিসোর্ট। আর এই প্রকৃতির প্রেমে পড়েই আমরা এবার যাচ্ছি চায়ের রাজধানী নামখ্যাত শ্রীমঙ্গলে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় ইকো রিসোর্টে রাত্রি যাপন সহ ঘুরে দেখব শ্রীমঙ্গলের বেশ কিছু দর্শনীয় স্থান। বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে প্রায় দুশো কিলোমিটার দূরত্বে শ্রীমঙ্গলের অবস্থান। ঢাকা থেকে ট্রেনে বা বাসে নিজস্ব যানবাহন থাকলেও যেতে পারবেন শ্রীমঙ্গলে। ট্রেন জার্নি করতে চাইলে জনপ্রতি ভাড়া পড়বে দুশত পঁচাত্তর টাকা। বাসে করে যেতে চাইলে নন এসি বাসে পাঁচশত সত্তর টাকা এবং এসি বাসে আটশত টাকায় চলে যেতে পারবেন শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গল সারাদিন ঘুরে বেড়ানোর জন্য জেলা পুলিশ হতে নির্ধারিত চাঁদের গাড়ি বা সিএনজি আপনার সুবিধা মতো রিজার্ভ করতে পারবেন। সেটার ভাড়ার তালিকাও দেওয়া রইল, চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন। আমাদের দুই দিন এক রাত শ্রীমঙ্গল ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিও ভালো লাগলে আমাদেরকে সাপোর্ট করতে পারেন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক।
অফিসের মধ্যে বানর ঘোরাফেরা করতেছে। দুই পাশে হচ্ছে চায়ের বাগান, আমি মাঝখান দিয়ে হাঁটতেছি। সেই সৌন্দর্য আপনাদেরকে দেখাবো যেটা আগে হয়তো কখনো আপনারা দেখেননি। এছাড়া আরো একটা বাংলাদেশি মুভি হয়েছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা স্ট্যাচু করা। শুভ সকাল শ্রীমঙ্গল থেকে, ভোর ছয়টা বাজে। এটাতে একটু দেখাই, পটগুলো হচ্ছে এরকম।
এখানে ভরসা বানিয়ে মাছ ধরিয়ে ভাত।
ট্রেন রাস্তা থেকে যদি কোনো প্রবলেম পায়, আরে ব্যাগ দেখা তো মনে হয় ক্যামেরার bag.
Oh yeah.
Hello guys, this is Saddam Hossain Poran, welcome to my channel. কি এমনে না ভাই, এমনে পারি না আমি, এমন হইব না। তো যাই হোক, আসসালামু আলাইকুম, স্বাগতম শ্রীমঙ্গল থেকে। সকাল ছয়টার দিকে আমরা হচ্ছে ঢাকা মিরপুর থেকে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে দুইটা বাইক দিয়ে তিনজন রওনা হয়েছিলাম। শ্রীমঙ্গল আসার উদ্দেশ্য হচ্ছে এই সামনে তো উইন্টার, উইন্টার মধ্যে শ্রীমঙ্গলের সুন্দর ওয়েদার পাওয়া যায়। সো এইটা যদি ফিল নিতে চান অবশ্যই শ্রীমঙ্গল আসতে হবে। আমরা সকাল ভোর ছটা তিরিশ তিরিশ মিনিটে ঢাকা মিরপুর থেকে রওনা হই শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। বারোটার মধ্যে হচ্ছে আলহামদুলিল্লাহ শ্রীমঙ্গল চলে এসেছি। আর আমরা এখন হচ্ছে খুবই টায়ার্ড, ফ্রেশ হয়ে আগে হচ্ছে হাঁসের মাংস আজকে খাবো। শ্রীমঙ্গলের অলিতে গলিতে ঘুরে বেড়াবো, সেই সৌন্দর্য আপনাদেরকে দেখাবো যেটা আগে হয়তো কখনো আপনারা দেখেননি। আর সুন্দর একটি ইকো রিসোর্টে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় আমরা দুটা রুম নিয়ে থাকবো, সেটারও বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। সোহান ভাই, একে দেখলে সবাই আবার ভুলে যায়, ভাই।
বরাবরই কথা কন Hi hi.
তো যাই হোক, আমরা হচ্ছে কি এখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে হচ্ছে চেক ইন করবো। রিসোর্টটা ভাই দুর্দান্ত সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় ইকো রিসোর্টে।
শ্রীমঙ্গলে যাবার পথে হচ্ছে ইয়া সুন্দর একটি রাবার বাগান দেখা পেলাম। এই নিচের সাইডটাতে হচ্ছে ঝিরি পথ, সম্ভবত পানি টানি ঝর্ণাতে পানি থাকলে এই দিক থেকে আসে, কিন্তু এটা কোন দিক দিয়ে আসছে এটা আমি বলতে পারবো না। আর এটা কিন্তু হচ্ছে রাবার বাগান, প্রত্যেকটা গাছের সাথে হচ্ছে একটা করে বাটি লাগানো আছে, ওটাতে হচ্ছে রাবারগুলো মানে গাছ থেকে যে কষটা বের হয় সেই কষটা হচ্ছে বাটিতে জমা হয়। ওই বাটিটা হচ্ছে ওনারা সকালে হয়তো দিয়ে যায়, যখন ভরে যায় তখন এটা আর কি নিয়ে যায়। তো শ্রীমঙ্গলে যাওয়ার সময় এটা পাবেন, যদি চান দেখে নিতে পারবেন। এই যে এইভাবে হচ্ছে একটা চাকু আছে, ওটাতে গাছ গাছের ছাল ছালটা ছিঁড়ে ফেলে, এইভাবে হচ্ছে যে কষটা এসে এই বাটিতে জমা হয়। সো এটা হচ্ছে পরবর্তীতে মেশিনের দ্বারা অনেক প্রসেসিং এর মাধ্যমে এটা রাবার তৈরি হয়, যতটুকু আমি জানি।
অনেকের মুখে হয়তো এমনটাও শুনেছেন আমাদের শ্রীমঙ্গলই আমাদের কাছে দার্জিলিং। অবশ্য এমনটা বলার কিছু কারণও রয়েছে। নিজের দেশ থেকে আসলে নিজের দেশের ভালোবাসা, নিজের দেশের প্রতি টান, প্রকৃতি ভালোবাসলে এগুলো আসলে ভাবতে আপনি বাধ্য হয়ে যাবেন। তখন আপনি যখন চায়ের বাগান দিয়ে একা একা হেঁটে যাবেন, আপনি জাস্ট চোখ বন্ধ করে একটু উপলব্ধি করবেন যে আসলে পৃথিবীটা কত সুন্দর, সুবহানাল্লাহ। দুই পাশে চা বাগান, আপনি মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছেন বা গাড়িতে ঘুরতেছেন। আসলে প্রকৃতির প্রেমে যারা পড়েছে, প্রকৃতিকে যারা ভালোবেসে এর কাছে এসেছে, তারা না বেশি সময় এই প্রকৃতি ছাড়া থাকতে পারে না, তারা বেশি সময় বদ্ধ ঘরে থাকতে পারে না। আপনি যদি এর প্রেমে পড়ে যান, আপনাকে বারে বারে এর কাছে ফিরে আসতেই হবে।
আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা স্ট্যাচু করা, চায়ের দেশে স্বাগতম, যা হচ্ছে শ্রীমঙ্গলে প্রবেশ করে। এই জায়গাতে সেলফি না তুললে আসলে শ্রীমঙ্গল ভ্রমণটা পরিপূর্ণ হয় না। তো এইখানে আসলে সেলফি কিন্তু তুলতেই হবে। এটা শ্রীমঙ্গল প্রবেশ মুখেই পেয়ে যাবেন। এটাই হচ্ছে আপনাকে স্বাগতম জানাবে শ্রীমঙ্গলে এন্ট্রি করার সময়। অনেক মানুষজন এখানে সিরিয়াল দিয়ে ছবি তুলতে হয়। আমরাও সিরিয়ালে ছিলাম, একটা মেয়ে চায়ের ঝুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, সেটা আর কি এখানে তুলে ধরা হয়েছে। আর দুই পাশে হচ্ছে রাস্তার এপাশে ওপাশে হচ্ছে চায়ের বাগান, মনে হচ্ছে কেউ স্মৃতি করে রাখছে।
তো চলেন আজকের দিনের খুবই স্পেশাল আমার কাছে যেটা, সেই জায়গাতে চলে যাই। যাচ্ছি সাতছড়ি জাতীয় উদ্যানের ঠিক সামনেই হাঁসের মাংস ট্রাই করার জন্য। এখানকার হাঁসের মাংস যে এতটা মজা করে ওনারা রান্না করে, দেশের বিভিন্ন জায়গায় আলহামদুলিল্লাহ ঘুরে বেরিয়েছি আর সব জায়গাতেও কম বেশি আমি হাঁসের মাংসটা ট্রাই করেছি, কিন্তু এইখানকার মতো এত মজার হাঁসের মাংস আমি সত্যি বলতে কোথাও পাইনি। শ্রীমঙ্গলে আসার বড় একটি কারণ এটাও যে হাঁসের মাংসটা খেতেই হবে। প্রায় আটচল্লিশ কিলোমিটার দূর থেকে আবার ব্যাক করেছি শুধু এই হাঁসের মাংস খাবোর জন্য। তো এটা যদি না খাই তাহলে পরিপূর্ণভাবে আমার ট্যুরটা কখনোই কমপ্লিট হতো না। চলেন সেই গল্পটা আপনার সাথে শেয়ার করি।
চলে আসলো হচ্ছে আমাদের দীর্ঘ অপেক্ষার পরে হচ্ছে হাঁসের মাংস। এখানে একটা, এখানে একটা, এখানে একটা। ভাই কি অবস্থা, কেমন? আসলেই করা, মানে এইটার জন্যই হচ্ছে গিয়ে এত সময় অপেক্ষা করলাম। শ্রীমঙ্গল আসবো হাঁসের মাংস খাবো না, এটা কি হয় নাকি? স্যার রাহেন, ফোনটা রাখেন, এখন খান। বহুত ইনকাম করছেন, এখন খান। অর্ধেক প্রায় খাওয়া শেষ। তারপর মনে হলো যে আসলে আপনাদের রিভিউ দেওয়া উচিত। একশোতে একশো ভাই, একশোতে একশো। আগের মতো স্বাদ আছে, আগের মতোই মজা আছে। আসবেন, খাবেন, তাহলেই বুঝবেন। মানে শ্রীমঙ্গলের হাঁসের মাংস আসলে সব থেকে আমার কাছে সেরা লাগছে।
খাওয়া দাওয়া শেষ করে আমরা মৌমাছির মতন ভন ভন করতে করতে চলে যাচ্ছি রিসোর্টের দিকে। একটু এক্সাইটেড, কারণ এরকম ইকো রিসোর্টে আগে কখনো থাকা হয়নি, তো ওই দিক থেকে একটু এক্সাইটেড। চলেন দেখি কি অবস্থা।
রাস্তায় ঢিলাঢিলির কারণে অনেকটা রাত হয়ে গেছে। আমাদের দুইটায় চেক ইন করার কথা ছিল, এখন অলমোস্ট ছয়টা বাজে। অনেক জায়গায় দাঁড়াইছিলাম। যে কয়জন আছেন অবশ্যই এনআইডি কার্ড সাথে রাখবেন, এখানে এনআইডি কার্ডটা শো করানো লাগবে। তো আমাদের পেপারসের কাজ চলতেছে। এটা হচ্ছে রিসিপশন, সুন্দর গোছানো একটা রিসিপশন। রিসোর্টটা ইনশাল্লাহ কালকে ঘুরে দেখাবো, এখন তো সম্ভব হবে না, পরে দেখা হচ্ছে। আমাদের রুম হচ্ছে এই যে এই দুইটা, এই একটা, আর ওই যে ওই পাশে একটা, দুটো। আমরা দুইটাই হচ্ছে পট নিছি, আমাদের পট ফোর আর হচ্ছে পট ফাইভ। খুবই সুন্দর, খুব টায়ার্ড, সারাদিনে খুব পেরেশানি হয়েছে। মানে ঢাকা সিলেটের রাস্তাটা খুবই বিশ্রী অবস্থা এখন, এত ভাঙা, সবাই খুবই টায়ার্ড। আজকে একটু রেস্ট নেই, ফ্রেশ ট্রেশ হই, আবার দেখাবো আমরা সব কিছু নিয়ে কথা বলবো। শুভ সকাল শ্রীমঙ্গল থেকে, ভোর ছয়টা বাজে। আর শ্রীমঙ্গলে উইন্টারে এসে যদি উইন্টারে ফিলটা না নিই, সেক্ষেত্রে তো ভ্রমণটা আসলে পরিপূর্ণ হবে না। তো খুব ভোরবেলা উঠে গিয়েছি, এখন হচ্ছে শ্রীমঙ্গলের শীতের ওয়েদারটা আমরা উপভোগ করবো, আপনাদেরকে দেখাবো। বলতে পারেন সকাল ছয়টা থেকে আমাদের আজকের যাত্রা শুরু হইলো। আজকে কিন্তু অনেক কিছু থাকছে, অনেক মশলা, অনেক লবণ, অনেক তেল, সবকিছু বেশি বেশি থাকবে। চলুন শুরু করা যাক, let's go. আর আমরা চলে বের হয়ে যাচ্ছি, কিন্তু ঘুরে এসে কিন্তু এই রিসোর্ট নিয়ে অনেক কথা হবে, রিসোর্টটা ঘুরে দেখাবো। তো এখান থেকে আমরা খুব ফাস্ট চলে আসবো, চলে এসে এটা নিয়ে কথা বলবো। যেহেতু এখানে আবার বেলা বারোটা বাজে হচ্ছে, চেক আউট করতে হবে, এর মধ্যে হচ্ছে আপনাদেরকে সব ঘুরে ঘুরে দেখাবো। আগে হচ্ছে উইন্টারটা উপভোগ করে আসি।
চায়ের বাগান থেকে আপনাকে স্বাগতম। দুই পাশে হচ্ছে চায়ের বাগান, আমি মাঝখান দিয়ে হাঁটতেছি। আহ রোদ, সকালবেলা রোদের তীব্রতা অনেক বেশি। সকালে এসে এখানে ড্রোন শট নিলাম, দেখেন কি সুন্দর ওয়েদার ছিল সকালবেলা। আসলে এগুলো আমি আপনাকে ভাষায় না বোঝাইতে পারবো না, এখানে যদি আসেন দেখেন তাহলে নিজে চোখে সবকিছু উপলব্ধি করতে পারবেন। আমি আমার মতো করে আপনাদেরকে প্রেজেন্ট করার চেষ্টা করলাম, আমার মতো আমি যেভাবে দেখেছি আপনাদেরকে দেখানোর ট্রাই করলাম। এতটা সুন্দর এই জায়গাটা। আপনারা যদি শ্রীমঙ্গল ট্যুর করতে চান অবশ্যই কিছুদিনের মধ্যে করে ফেলেন। ডিসেম্বর থেকে আরো বেশি ঠান্ডা পড়ে যাবে, তখনকার ওয়েদারটা কিন্তু শ্রীমঙ্গলের আরো বেশি ভালো লাগবে। এখনো তত হচ্ছে কুয়াশা পড়ে না, হয়তো কিছুদিন পর থেকে আরো বেশি কুয়াশা পড়বে, আরো বেশি এনজয় করতে পারবেন শ্রীমঙ্গলকে। আর চলেন আমরা একটু আজকে রাত্রে যে রিসোর্টে ছিলাম সেটা নিয়ে একটু কথা বলি।
আমরা এই দুইটা পট রুম নিয়েছিলাম, ভাড়া পড়েছিল তেরোশো টাকা করে, দুইটা সাতাশশো টাকা। আর এর সাথে হচ্ছে কমপ্লিমেন্টারি সকালের নাস্তা ছিল। আর নাস্তার সাথে যেটা ছিল সেটা হচ্ছে একটা কলা, একটা হচ্ছে বনরুটি আর একটা ডিম, সাথে হচ্ছে চা। কিন্তু এটা আমরা হচ্ছে কাস্টমাইজ করে জনপ্রতি দেড়শো টাকা বেশি দিয়ে আমরা হচ্ছে পরোটা, সবজি, ডিম ভাজি আর হচ্ছে ডেজার্ট, সাথে চা পেয়েছিলাম। তবে এই অরণ্য রিসোর্টের যেই রুমগুলোই আপনি নেন সবকিছুর সাথে কিন্তু কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পেয়ে যাবেন।
খাবারের থেকে বড় ব্যাপার হচ্ছে রিসোর্টটা। রিসোর্টটা ভাই সুন্দর, রিসোর্ট খুবই সুন্দর, একদম গ্রামীণ পরিবেশের মতো একটা রিসোর্ট। বিশেষ করে হচ্ছে কাপলরা বেশি আসে, যদি বিয়ে করেন হানিমুনে আসলে আসতে পারবেন, খুবই সুন্দর হানিমুন করার মতো একটা জায়গা। আর ব্যাচেলার আসলে আফসোস করতে হয় এই কারণে, চারিদিকে সব কাপল দেখে দেখে আফসোস লাগবে। এই জন্য কাপল নিয়ে আসবেন, অবশ্যই হালাল কাপড় আসবেন, না হলে কিন্তু হ্যালো করবে না। চলো ঘুরে দেখি। বাচ্চাদের জিনিস ভাই, এটা বাচ্চাদের জিনিস। যে four three four five six, আমরা হচ্ছে ফোর ফাইভ নিয়েছিলাম। এটাতে একটু দেখাই, পটগুলো হচ্ছে এরকম, মানে একদম কুড়ে ঘরের মতো। আর ভেতরে শুধু ছোট্ট জায়গা, যেহেতু খুব বেশি কিছু পাবেন না, একটা ফ্যান পাবেন, একটা হ্যাঙ্গার আছে, এটা খুলে দিলে লাইট টাইট ঢোকে, মোটামুটি বাতাস টাতাস ঢোকে। এপাশে fan tan, fan switch, light switch, তারপর হচ্ছে চার্জার, সবকিছু এভরিথিং পাবেন। এপাশে একটা ছোট্ট ড্রয়ার আছে, আর দুইজনের জন্য একটা ছোট্ট বেড। এটা বেসিক্যালি হচ্ছে ফ্রেন্ডস যারা আসে তাদের জন্য হচ্ছে বেস্ট, ব্যাচেলার যারা আসবে তাদের জন্য এটা। এটা হচ্ছে কমন ওয়াশরুম, বেশ বড় সড় ওয়াশরুমটা। আর পাশে হচ্ছে গিজার আছে। যদি অফ ডেতে আসেন বা হচ্ছে কোনো ছুটির দিন আসেন সেক্ষেত্রে কিন্তু এটার দাম আঠারোশো টাকা পর্যন্ত হয়ে যায়। তো এটা হচ্ছে আগে থেকেই আপনারা জেনে বুঝে ফোন দিয়ে কনফার্ম করে তারপর হচ্ছে এখানে আসবেন। আমরা এই যে এই ছাতার নিচে অনেক রাত পর্যন্ত আড্ডা দিলাম, খাওয়া দাওয়া করলাম, গল্প টল্প করলাম, ভালো লাগলো। চলেন চলো। আপনারা যদি বাইক নিয়ে আসেন তাই নিয়ে সব জায়গায় যেই যেই জায়গাগুলোতে ঘুরবেন সবগুলোর লোকেশন কিন্তু গুগল ম্যাপে দেওয়া। সার্চ করে হচ্ছে গুগল ম্যাপের সাহায্যে জায়গায় ঘুরে দেখতে পারবেন। আর যদি সিএনজি বা হচ্ছে চাঁদের গাড়ি রিজার্ভ করেন সেক্ষেত্রে তো তারাই হচ্ছে আপনাদেরকে ঘুরে ঘুরে সব কিছু দেখাবে। আর বাইক নিয়ে আসলে হচ্ছে আপনি গুগল ম্যাপ দেখে ঘুরতে পারেন। আমি আগে এসেছিলাম, অনেকটাই চেনা, তো গুগল ম্যাপ আমরা একটু কম ইউজ করতেছি। আর এইটা হচ্ছে প্রবেশের মুখ। আমি এখন দুই পাশে চা বাগান আর মাঝখান দিয়ে যে রাস্তাটাই, রাস্তা দিয়ে চলে গেলেই মাধবপুর লেক। মাধবপুর লেকেও কিন্তু এখন এই যে এখানে যেখানে বাইক পার্কিং করি এখানে অনেক দোকানপাট হয়ে গেছে। এখানে সব জায়গায় পর্যটন স্থানগুলোতে দোকানপাট থাকবেই। ডাব খেতেছিলাম, ডাবের দাম অনেক, একশো বিশ টাকা ছোট একটা ডাব, আর একশো পঞ্চাশ টাকা একটু বড় সাইজের। মাধবপুর লেক প্রবেশ করে উপরে উঠে যাচ্ছি। বাইক পার্কিং করলাম, বাইক পার্কিং এর জন্য দশ টাকা করে টিকিট করছে এখন। আমাদের দুইটা বাইক মিলে পঞ্চাশ টাকা দিচ্ছি, বলে একটু বেশি বেশি দেন, সবকিছু দেখে টেখে রাখবো নি। পঞ্চাশ টাকা দিলাম, ওনারাও খুশি আমরাও খুশি। আর এই হচ্ছে মাধবপুর লেকের ভিউ। শাপলা কখন দেখা যায় বেশি?
শাপলা হয় মামা, শাপলা আনছে আসে বুঝতে, মানে এই যে সামনে দিকে পড়ছে না, কতজনকে না করবেন বুঝে, হ্যাঁ কতজনকে না করবেন, কইতে কইতে মামা মুখটা ব্যথা হয়ে যায়।
হুম হুম ছিঁড়ে নিয়ে যায়।
ওই যে লেখা আছে ফুলচিরা নিষেধ।
আচ্ছা, এইগুলো আসলে মানা উচিত। এই যে এখানে লেখাও রয়েছে ফুল ছিঁড়া নিষেধ, কিন্তু এসে এই যে মাধবপুর লেক থেকে সবাই শাপলা ফুল ছিঁড়ে নিয়ে যায়। আমি মাত্র দেখলাম কয়েকজনের হাতে অনেকগুলো ফুল। এই যে আমার আগের ভিডিও যারা দেখছেন, এই যে মামা ছিল, আমাদেরকে চা ভর্তা খাওয়াইতে চেয়েছিল, খাওয়াই নাই, আজকে খাওয়াইবো। শুকায় গেছে না? দেখেন তো আগের থেকে অনেক শুকায় গেছে।
কি করবো, কি খাইতেছি, দুই মাস ধরে বেতন নাই।
আমাদের যেই ছবি তুলে দিয়েছে তখন শ্রীমঙ্গলের চা শ্রমিকদের মানে আর্থিক অবস্থা খুবই খারাপ আসলে। এটা যে কোন জায়গায় বিচার দিলে ঠিক হবে আমি জানি না, এটা আসলে ঠিক করা উচিত। আমি চাই খুব তাড়াতাড়ি এটা ঠিকঠাক হোক, সবাই ভালো থাকুক। মাধবপুর এই টিলার উপর থেকে কিন্তু চারিদিকের দৃশ্য কি যে সুন্দর লাগে। খুব দূরে দেখেন পাহাড় আর পাহাড়।
এখানে ভরসা বানিয়ে দুই মাস ধরে ভাত।
কেন ব্ল্যাক টি তো তিতাই, চায়ের পাতা ভর্তা খাওয়া যায় না? ভর্তা নাকি খাইলে কি হয়?
চায় না।
হয় হয়।
হ্যাঁ, মহিলা কইলো চায় না।
আমার পিছনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, যে লেকটা দেখতে পাচ্ছেন, বেসিক্যালি লেকটা হচ্ছে উনিশশো তেষট্টি সালে যখন এই চা বাগানটা তৈরি করা হয়, এই চা বাগান চা বাগানে পানি দেওয়ার জন্য হচ্ছে লেকটা তৈরি করা হয়। এখন ওই লেককে কেন্দ্র করে এটা হচ্ছে মাধবপুর লেক হয়ে গেছে। আর সেই সাথে চা বাগানটা তো আছেই। আর এখন এটা হচ্ছে বাংলাদেশ টি স্টেটের আওতায় আছে, বা গভর্নমেন্ট থেকেই নিয়ন্ত্রণ করা হয়। আর যেহেতু এখন গভর্নমেন্ট নেই, সো এখানকার টোটালি কাজকাম সব বন্ধ। আর এখানকার যে শ্রমিকরা ছিল তারা খুবই ক্ষতিগ্রস্ত এখন। আমি এখানে সে কথা বললে এতটুকুই শুনলাম। এইটা হচ্ছে কবে যে ঠিক হবে আমি জানি না। আসলে এটা খুব তাড়াতাড়ি ঠিক করে ফেলা উচিত, কারণ এদের ফ্যামিলি আছে, এটার উপরেই ডিপেন্ড, এদের
আর কোনো ইনকাম নেই। এনাদের মুখে শুনলাম এনাদের দেখার মতো কি। তো এখানে যারা হচ্ছে ঘুরতে আসেন, আমার ভিডিও দেখে যদি কেউ আসেন বা আমার ভিডিও দেখেন, সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে এখানে যারা হচ্ছে কর্ম অপরাধী না ছিল তাদের সাথে তাদের দেখা হবে। আপনারা ঘুরতে আসলে এরা আপনাদের সাথে খুবই ভালো ব্যবহার করবে, এদেরকে পারলে হচ্ছে একটু হেল্প করে যাবেন, এটা আমাদের পক্ষ থেকে সবার কাছে রিকোয়েস্ট থাকবে। আমাদের ঘুরে বেড়ানো শেষ মাধবপুর লেকে, এখন চলে যাচ্ছি লাউয়াছড়া জাতীয় উদ্যান। লেকে শাপলা ফুলের দেখা খুবই কম আজকে। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা কি ফুল, যদি কেউ বলতে পারেন আপনি লিজেন্ড। দেখেন ফুলটা দেখেন আগে, খুবই সুন্দর। প্রবেশ করলাম হচ্ছে একশো দশ টাকা জনপ্রতি টিকিট দিয়ে।
বাংলাদেশের বিখ্যাত বনগুলোর মধ্যে লাউয়াছড়া বন অন্যতম। পরিচিতির দিক থেকে সুন্দরবনের পরেই লাউয়াছড়া বনের অবস্থান। সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় এই বন অবস্থিত। উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে তদানীন্তন ব্রিটিশ সরকার এখানে বৃক্ষায়ন করলে তাই বেড়ে আজকে এই বনে পরিণত হয়েছে। শ্রীমঙ্গল ও কমলগঞ্জ উপজেলার মৌলভীবাজার ফরেস্ট রেঞ্জের আওতাধীন দুই হাজার সাতশত চল্লিশ হেক্টর আয়তনের পশ্চিম ভানুগাছ সংরক্ষিত বন ছিল এলাকাটি। সেই সুবাদে লাউয়াছড়া জাতীয় উদ্যানের পূর্ববর্তী নাম পশ্চিম ভানুগাছা সংরক্ষিত বন। বনের অস্তিত্ব ও জীববৈচিত্র্য রক্ষার পাশাপাশি প্রকৃতি ভ্রমণ ও জনসচেতনতার সৃষ্টির উদ্দেশ্যে পশ্চিম ভানুগাছ বনের বারোশো পঞ্চাশ হেক্টর এলাকাকে উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দের বন্যপ্রাণী সংরক্ষণ সংশোধন আইন অনুযায়ী উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়। লাউয়াছড়া জাতীয় উদ্যানে চারশত ষাট প্রজাতির দুর্লভ উদ্ভিদ ও প্রাণী রয়েছে। এর মধ্যে একশত সাতষট্টি প্রজাতির উদ্ভিদ, দুশত ছেচল্লিশ প্রজাতির পাখি এবং বিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণীর দেখা যায়। এছাড়াও আমাদের কাছে সবথেকে সুন্দর যে দৃশ্যটি চোখে পড়েছে সেটি হচ্ছে এই লাউয়াছড়া জাতীয় উদ্যানের মাঝখান দিয়ে আমাদের বাংলাদেশি ট্রেনের যাতায়াত। সেই দৃশ্যটি যদি আপনি নিজে চোখে দেখেন তাহলে আপনিও মুগ্ধ হয়ে যাবেন।
খবরদার, বানর হইতে সাবধান, যখন তখন লাফাই লাফাই চলে আসে হচ্ছে মানুষের কাছে। অবশ্য মানুষের কাছে হাত খাবার টাবার থাকলে সেগুলো দিলে তারপরে কেয়ারফুল, রিস্ক নেওয়া দরকার কি। উনিশশো পঁয়ষট্টি সালে এখানে একটা সিনেমা হয়, অ্যাওয়ার্ড পেয়েছিল, সেটা হচ্ছে বলিউডের সরি হলিউডের একটা movie around the world in eighty days. সিনেমাটা হচ্ছে অস্কার অস্কার পেয়েছিল, সেটা হচ্ছে এই লাউয়াছড়াতে শুটিং হয়েছে। এছাড়া আরও একটা বাংলাদেশি মুভি হয়েছে, সেটা হচ্ছে হুমায়ুন আহমেদের, সম্ভবত আমার আছে জল, সেটা হচ্ছে এইখানেই। সো এটা অনেক আগে থেকেই পপুলার একটা জায়গা। এই যে সরি হ্যাঁ আমার আছে জল, হুমায়ুন আহমেদের পরিচালিত সিনেমা আমার আছে জল, সেটা এখানেই হয়। Around the world in eighty days এই সিনেমাটা হওয়ার পর থেকেই এই লাউয়াছড়াটা বেশি সবার কাছে প্রচলিত হয়ে যায়, সবার কাছে পরিচিত পায়। বেশি ইমার্জেন্সি থাকলে এখানে পাবলিক টয়লেট আছে, পাবলিক টয়লেট করতে পারবেন। এখন চারটা পনেরো মিনিট বাজে, আর আজকে কিন্তু প্রচন্ড রোদ এইদিকে। তারপরেও এই রাস্তাটা এতটা অন্ধকার, আপনি একা একা আসলে যদি এদিকে আগে না আসেন হয়তো হারায় যাবেন, হারাবেন না কিন্তু আপনি একা একা হাঁটতে পারবেন না, ভয় লাগবে, গায়ের মধ্যে শিন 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 একটা ভাব করবে। জায়গাটা কিন্তু অন্ধকার, এত গাছপালা তবু অন্ধকার। ভাই কেমন লাগতেছে? আগে তো আসেন নাই। একটু আগে যেই ছোট্ট গাড়িটা দেখলেন ওটা মূলত হচ্ছে ট্রেন রাস্তা থেকে যদি কোনো প্রবলেম পায় সেটা ফাইন্ড আউটের জন্য হচ্ছে ওনারা যাতায়াত করে। ওরা ট্রেন রাস্তা দিয়ে শুধু চলে, আবার যখন ট্রেন ক্রস করে তখন হচ্ছে ওনারা ওটা খুলে সাইডে রেখে দেয়, ওটাতে শুধু দেখে যে কোনো জায়গায় প্রবলেম আছে কি না। আর আমরা এখন হচ্ছে লাউয়াছড়া থেকে বের হয়ে যাচ্ছি, আমরা খুব বেশি দূরে যাই নাই, দেখতে পেলাম না। আদিবাসী পল্লী যেগুলো আছে সেগুলোও দেখতে পাই নাই। বানর নাকি? হায় হায়, অফিসের মধ্যে বানর ঘোরাফেরা করতেছে। ভাই সময় নেই, আসেন। তো এখানে আসলে আপনি অনেক রকমের পাখি, বানর, তো অনেক রকমের পশু পাখি দেখা যায়। আবার হাজার হাজার গাছের সাথে আপনি পরিচিত হবেন, এমনও গাছ এখানে আছে এগুলো আমি আগে কখনো দেখে নাই। এখন হচ্ছে নূরজাহান সরি দার্জিলিং টি গার্ডেনে যাব, সেটাও আপনাদেরকে দেখাবো। প্রায় দশ বারো কিলোমিটারের মতো গাড়ি চালিয়ে হচ্ছে আসলাম এই দার্জিলিং টি গার্ডেনে, এটা ঘুরে দেখার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। হ্যাঁ, এটা নাকি হচ্ছে চারটা বাজে বন্ধ হয়ে যায়, আমরা পাঁচটার সময় আসছি, এখন বন্ধ হয়ে গেছে, কিছু দেখাইতে পারলাম না, অলমোস্ট সন্ধ্যা। এদিকে নাকি হচ্ছে একদমই পাহাড়ি নির্জন এলাকা, চারটার পরে ঝামেলা হয়, এই জন্য সবকিছু বন্ধ করে দেয় খুব তাড়াতাড়ি। তো আর কিছু দেখাইতে পারলাম না, আজকে বিদায় নিচ্ছে এই ভিডিও থেকে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সে সবাই বাই বাই দেন ভাই, বাই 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 বাই। প্রিয় সবাই রেডি হয়ে যাচ্ছে, ইনশাল্লাহ ঢাকার দিকে রওনা হই।